মাংস খাইতে আর ভাল লাগতেছে না, রান্না করো, এটা আজকে পেট ভরে ভাত খাবো।
এখানে পুঁই শাক আর ধুন্দুল থেকে কি পরিমাণে পানি উঠছে।
পরিমাণে গরম পড়ছে, আসলে সবজি দিয়ে ভাত খেলে একটু ভালো লাগতো।
আমি পেঁয়াজ দিয়ে বাগার দিব, ধুন্দুল আর শাক আমি একসাথে। এখানে আমি কাঁকরোলটা সুন্দর মতো মশলা মেখে নিছি সব কিছু দিয়ে। আর এই তো এখানে আমি সবজিও কেটে নিছি। এখানে আছে পুঁই শাক, আছে হইতেছে ধুন্দুল। তো এগুলো হচ্ছে আমাদের গাছের আর কি, আমার মা পাঠাইছে গাছের একদম টাটকা সবজি। তো এগুলোই আজকে রান্না করব। রসুন শেষ হয়ে গেছে ঘরে, তাই এই শাকটা আমি পেঁয়াজ দিয়েই বাগার দিব। ধুন্দুল আর শাক আমি একসাথেই ভাজি করে ফেলবো। আর অনেক সবজি জমে গেছে ঘরে। এই যে দেখেন এখানে তো ধুন্দুল আছে, পুঁই শাক, আর এই যে এখানে পেঁপে, পেঁপেও ছিল ফ্রিজে। তো পেঁপেগুলো অনেক দিন হয়ে গেছিলো ফ্রিজে ছিল, তো পেঁপেটা আমি কেটে ভাপ দিয়ে রেখে দিছি, এটা ঠান্ডা হলে ফ্রোজেন করে রেখে দিব। আর এখানে তো কাঁকরোলটা মশলা মাখিয়ে নিছি, আপনাদেরকে দেখালামই। আর এই যে এখানে দেখেন পটল বেগুন এগুলোও রয়ে গেছে। আর পটল আর বেগুন আজকে আর রান্না করব না, ঘরে যেহেতু অনেক সবজি জমে আছে, তো ভাবলাম আজকে পুঁই শাক আর ধুন্দুলটা একসাথে ভাজি করে ফেলি। তো এখানে আমি পেঁয়াজের সাথে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, এগুলো একসাথে আর কি ভেজে লাল করে নেব। আর এই তো পাশের চুলাতে কাঁকরোল ভাজাটাও বসায় দিছি। পেঁয়াজ আর মরিচ ভেজে আমি তুলে নিছি। আর এখন এখানে একটু সবজিটা দিয়ে দিতেছি। সবজিটা দিয়ে নিলাম। আর পেঁয়াজ আর মরিচ এই তো লাল লাল করে ভেজে তুলে রাখছি। তো এটা এটা সবজিটা আর কি নরম হয়ে গেলে, সেদ্ধ হয়ে গেলে তারপর ওই ভাজা পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিব। আসলে বেড়ায় টেড়ায় আসার পরে তেমন আর ঘরে বাজার টাজার করা হয় নাই, তো কিছু বাজার আছে যা যেগুলো করা লাগবে। তো আমার রসুনও শেষ হয়ে গেছে, যার কারণে আমি আর কি পেঁয়াজ দিয়ে শাকটা বাগার দিতেছি। আর পেঁয়াজ দিয়ে বাগার দিলেও খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। আর বিশেষ করে বেড়াইতে গিয়ে এত পরিমাণে মাংস খাওয়া হয়েছে ঈদের পরে, যেহেতু বেড়ায় আসার পরেও ভিডিও তেমন একটা করা হয়নি, আমি তেমন একটা ভিডিও করিনি। এই যে দেখেন এখানে গরুর মাংস এখনো পড়ে আছে, আর এই যে এখানে মুরগির মাংস আছে। তাই আর মাংস খেতে ভালো লাগতেছিল না, তো আপনাদের ভাইয়াও সবজি আনছিল, কাঁকরোল পটল এগুলো আপনাদের ভাইয়া আনছিল, মার বাড়ির থেকে পাঠাইছে আবার আজকে সবজি। তো ভাবলাম যেহেতু টাটকা টাটকা যে সবজিগুলো আছে সেগুলোই রান্না করি, মাছ মাংস আর তো খেতে ভালো লাগতেছে না, মাছটাও কম বেশি খাওয়া হয়েছে, আর মাংস তো খাওয়া প্রতিদিনই পড়তেছে, যার কারণে আজকে ভাবলাম যে সবজিই করি।
আজকে কি রান্না করতেছো?
এই যে পুঁই শাক আর ধুন্দুল একসাথে আর কি ভাজি করব, আর এখানে কাঁকরোল ভাজি করতেছি।
ওইটা কই গাছের পুঁইশাক?
হ্যাঁ
মাংস খাইতে আর ভাল লাগতেছে না, তাড়াতাড়ি ভাজি আর শাকটা রান্না করো, এটা আজকে পেট ভরে ভাত খাবো।
হ্যাঁ, মাংস টাংস খেতে আমারও ভালো লাগতেছে না, যার কারণে আর কি এইভাবে আর কি সবজি রান্না করতেছি একসাথে। আর এই যে দেখেন এখানে পুঁই শাক আর ধুন্দুল থেকে কি পরিমাণে পানি উঠছে।
পরিমাণে গরম পড়ছে, আসলে সবজি দিয়ে ভাত খেলে একটু ভালো লাগতো, কারণ মাছ মাংস আর খেতে মন চাইতেছে না।
হ্যাঁ, ঘরে তো এমনিতেই অনেক সবজি হয়ে গেছে, আপনিও আনছেন, তার উপর থেকে আবার মার বাড়ির থেকেও পাঠাইছে, তা একসাথে অনেক সবজি হয়ে গেছে।
এই জন্য কয়েকদিন শুধু সবজি রান্না করবা, মাছ মাংস রান্না করবা না। আচ্ছা, তাড়াতাড়ি রান্নাটা শেষ করো।
প্রচুর পরিমাণে গরম,
এটা তো এটা তো অনেক পানি উঠছে, রান্না করতে একটু টাইম লাগবে।
প্রচুর গরম, এত গরম, এই কারণে তো দুই চুলাতেই আর কি রান্নাটা বসায় দিছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। গরমে টিকা যেতেছে না, গরম যে কবে কমবে। সবজির পানিটা কিন্তু ভালোভাবে টেনে গেছে। এই যে, তো এখন আমি এখানে পেঁয়াজ ভাজা আর মরিচ ভাজাটা দিয়ে দিব।
কাঁকরোল ভাজি করাও শেষ। তো এই যে কাঁকরোলটা আমি সুন্দর মতো ভেজে নিছি, আর উপরে দিয়ে পেঁয়াজ মরিচ ভেজেও দিয়ে দিছি। আর এই তো পুঁই শাকটাও কিন্তু নামিয়ে নিছি। তো এই ছিল আজকের আমার ঝটপট রান্না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।